কোথায় রে হরাই নন্দন দাস?
তোর 14 গোষ্ঠী কাটে আমার ঘরের ঘাট।
আয় ছোড়া, তুই শুধু আয়, তোকে দেখছি। কোথায় রে সুন্দর লাউয়া? আয় না রে ভাই, আয় তাড়াতাড়ি আয়।
আসছি রে। ওই আমি নাপিত নাম জারি ভালো কামাইতে পারি, আমি নাপিত নাম জারি ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম জারি ভালো কামাইতে পারি। এই শহরে যতই ভালো কামান সবই আমারই যজমান।
আয় ছোড়া দাঁড়া,
হয়ে গেছে রে লাউয়া, হয়ে গেছে।
কত দেরি হচ্ছে জানিস?
এদিকে আয়, এদিকে আয়।
এতক্ষণ কোথায় ছিলিস বল?
কোথায় ছিলাম?
কোথায় ছিলিস?
এত দেরি কেন?
দেরি কেন হলো?
হ্যাঁ
আমার কি একটা দুটা কাস্টমার আছে?
তো
আমি কি যাকে তাকে কামাই?
ওগুলো কথা বাদ দি, আয় শুন,
আমার শোন, আগে আমার কথা শোন। তোরা ডাকলি আর আমি আমাকে পেয়ে নিবি? আমি যেমন তেমন লাগু আছি নাকি মনে করছিস?
তো আরে এই দেরি না করে লোখিন্দরকে তাড়াতাড়ি কামান কর।
কাকে কামড়াবো?
এই যে কামড়াবো না কামাবো।
ও কামাবো কাকে?
হ্যাঁ হ্যাঁ
একে? এরই ভিয়া আছে নাকি রে?
হ্যাঁ, এর বিয়ে আছে।
এরই ভিয়া আছে? মনে তো হচ্ছে নাকি এই বিয়া করবে। এখনো তো নাক টিপলে মানে দুধ বেরাবে।
হ্যাঁ
হ্যাঁ, পোলিও খাবার তো বয়স হলো।
পোলিও খাওয়া?
তো পোলিও খাবার বয়স হলো না,
আরে বাবা, এই বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দেবো আর বলছে পোলিও খাবার বয়স।
বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ
তা জানিস এখন নিয়ম কি হয়েছে?
কি?
পুলিশ যদি জানে তো কি করবে জানিস?
হ্যাঁ কি করবে?
একদম আজীবন জেল দিয়ে দিবে।
আয় শোন শোন শোন, তোর কথা বেশি।
চুপ কর।
তো হাতিয়ার টাকা, হাতিয়ার টাকা, তো কোন হাতিয়ার দেখাবো?
আচ্ছা কি কি আছে দেখা তো,
এটা কি আছে বলতো?
কি আছে এটা?
কেচি।
কোথা থেকে এনেছিস?
এটা কোথায় থেকে এনেছি?
হ্যাঁ
রাঁচি থেকে। রাঁচি।
ও আর তারপরে আর কি আছে?
এইটা আছে কি বলতো?
কি
খুর।
কে দিয়েছে?
এটা দিয়েছে মামিয়া শাশুর।
ও আচ্ছা, আর কি আছে?
হ্যাঁ। আর এটাকে আয়না কাছে চিরনি আছে।
ও
আর এটা আছে, এটা কি বলছে?
নরুন।
হ্যাঁ, লড়ন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কামান কর।
হ্যাঁ।
আরে দাড়ি কামাইলা গেলে রে লওয়া, এ লওয়া, আরে দাড়ি কামাইলা গেলে রে লওয়া, খুর ভুলিয়ালি রে আনগর হর লওয়া, তুতা বাহু के লাত খাও কারে আনগর হর লাওয়া।
কি বললি?
তুই বইয়ে লাত খেয়েছিস সবাই বলছে,
কে বলছে?
এখানে তো সবাই বলছে।
ভাই ভাই তোরা সত্যি কথা বলতো, ওই বইয়ের লাত খাইনি? খেয়েছে কিনা বল?
একটি মুখ কাটে তোকে এখন হাঁকিয়ে দেবো।
এই যে ওরা বলছে যে রে, হয়তো ওই দেখ, ওই দেখ।
কে বলছে? তুই বলছিস কি রে ভাই?
হ্যাঁ বল না রে, আমি আছি তো।
বলছিস তুই? আমি মৌকে লাত খাও কা আজি?
তো
হ্যাঁ কে মাসি? আমি মৌকে লাত খাও কা আজি কে মাসি?
লাত খেয়েছি না গো, সবাই বলো তো।
আচ্ছা দেখ, দেখ কি বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ কে দিদি, আমি মাকে লাত খাও কা আজি? আছি?
আই না না না, আছে না গো, সত্যি বল।
থাম। আচ্ছা শুনেলে তাহলে হিস্ট্রি, তাহলে হিস্ট্রি শুনেলে।
কি হয়েছিল বল?
আমি আমার বউ যখন পুকুর আছে, বুঝতে পারলি, নদী নদী, এই যে পুকুরিয়ার নদী, আর বউ নদী গেছে স্নান করতে,
হ্যাঁ নদী, হ্যাঁ
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে
বুঝলি? আর আমিও গেছি, মানে প্রেগনেন্ট আছে, হ্যাঁ বাচ্চা হবে, তো গেছে, আমি ওর পিছে পিছে লাইন ধরে নিয়েছি যে আমার বউ যাচ্ছে নদীতে, তো আমিও করে নেবো স্নান। তো বুঝলি, এবার আমার বউ কি না পা পিছলে পড়ে গেছে। তো আমি কি বলছি বলতো? আমি বলছি তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। আমার বউ কি করেছে জানিস? ফকাস করে একটি লাত মেরে দিয়েছে।
তো ও ওই জন্য লাত খাও কা বল
হ্যাঁ লাত খাও কেন, লাত মেরেছে রে।
লাত খাইনি রে, লাত লেগে গেছে,
হ্যাঁ লেগে গেছে।
লেগে।
লেগে গেছে।
হ্যাঁ
ও আয় কামান কর, কামান কর।
হ্যাঁ বল।
আরে দাড়ি কামাইলা গেলি রে লেওয়া, এ লেওয়া,
হ্যাঁ হ্যাঁ
আর कैची भूली आले रे अनगर हर लावा, तूता बहू का पोटा चट्टा रे अनगर हर लावा।
ছি ছি ছি, লাস্টকালে তুই বইয়ের পোটা যাচ্ছে।
মানে মাউগির লাঠাও কাও আছি আর ফের মাউগির পোটা চারটাও আছি।
বলছে তো সবাই বলছে।
সবাই তো বলছে রে।
এরাই বলছে আগে মাসি আমি মাউগির পোটা চারটা আছি।
হাতে এই যে দেখ বলছে এরা। বল না কে তোরা।
থাম, এদিকে জিজ্ঞেস করবো না, এরা তো একটা বলবো। হ্যাঁ আমার ভাই গালা গেছে। হ্যাঁ রে ভাই আমি আছি রে ভাই, শুনেলে তাহলে হিস্ট্রি শুন, তাহলে হিস্ট্রি শুনেলে।
এই আছি না সবাই আছে।
আমার বউ কিনা ভাত করেছে, ডাল করেছে, কলাইয়ের ডাল করেছে।
হ্যাঁ তারপরে
আচ্ছা আচ্ছা, কলাই ডাল।
হ্যাঁ কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডাল যখন দিল বুঝলি, ভাতটা দিয়েছে, আর আমি এক গ্লাস খালি মুখে নিয়েছি, আর আমার বউ আজকে উঠে গেছে বুঝলি,
হ্যাঁ
হ্যাঁ,
তো টুক করে সে ডালে পড়ে গেছে, আমি টুক করে খেয়ে নিয়েছি। তো পোটাটা খেয়েছি রে, চাটেনি
ও মানে
চাটিস নি,
পোটা চাটিস নি, গিলে নি।
না।
খেয়েছিস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার ভালো করে কামান করে। হ্যাঁ,
হ্যাঁ ভালো করে ভালো ভালো জিনিস দে।
ও লাওয়া পিতরে লাওয়া লা পিতরে মোরি বাছারি খুরো জ্বালা ওই না মোরে লাওয়া কিরি চন্দন রে। আরে বারো মাটির গাভী দেব লাওয়া রে লাওয়া।
আসতে রাজা যা।
কি হলো? এ লাওয়া শুন,
কি দিবি বল? তোর মতো না কামালে কি হবে আমার?
তোর বাড়ি পুড়িয়ে দেবো যদি না কামান করলি।
কে তুই?
হ্যাঁ চিনিস না আমার আড়িয়া বংশকে।
আমি কি 12 বাটের দুধ খাবো?
এই এই কি 12 বাটের গাভী দিব, 12 বাটের গাভী দিব।
আমার কি দিতে চাইলি বলতো? কি 12 বাটের গাবি? থাম, আমাকে হিসাব করতে দে আগে, দাঁড়া
কর কর হিসাব।
হিসাব কর, হিসাব কর,
থাম। আচ্ছা বল, ছাগলের কটা বাট আছে রে?
তুই বল।
তোরা বল না।
কেন রে দুটা থাকে?
দুটা?
হ্যাঁ
দুটা থাকে না চারটা থাকে?
কটা থাকে? বাঘ পাগল দুটা থাকে।
দুটা ছোট্ট ছোট্ট নিচে থাকে না?
তো ওগুলাকে ধরে নাকি রে পাগলা?
আচ্ছা ছাগলের হচ্ছে দুটা, আর গরুর কটা আছে রে?
গরুর চারটা।
গরুর চারটা। আর মুরগির কটা আছে?
হ্যাঁ, মুরগির ভাত হয় নাকি পাগলা?
হ্যাঁ, ষাঁড়ের কটা আছে রে? ষাঁড়ের
12টা রে, 12টা।
তো কুত্তার রে?
কুত্তার 6টা।
এই কুত্তার না, কুত্তির খাটে।
ও সরি,
ও কুত্তির, কুত্তির।
হ্যাঁ
হ্যাঁ সব তো। আর শুয়োরের রে?
12টা।
12টা।
আমি শুয়োরের দুধ খাবো
এই লওয়া, এই লওয়া, শুন,
তোকে কি বলে
ওই কথা বলিনি।
তো?
একটা গাড়ি গরুর কোটা মাঠ থাকে 4টা, 3টা গাড়ি দেবো।
হ্যাঁ চারটা।
3টার মানে একটা তোর বউ, একটা তোর মেয়ে, একটা তুই।
হ্যাঁ
3 4 12 রে।
ও হ্যাঁ, এটাই ঠিক আছে।
3 4 12। আরে দুধ খাবার গাভি দেবো লাওয়া রে লাওয়া ভিতরে, মোর গাছের পুরো জ্বালা নিনা মোলাওয়া গিরি চন্দন রে।
হ্যাঁ ঠিক আছে।
লাওয়া কামান করা হয়ে গেছে, এবার তুই বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। বাড়ি যাবো?
হ্যাঁ টাকা।
টাকাটা দে।
এই তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি?
হ্যাঁ পুকুরিয়া বাজারে না?
হ্যাঁ আমার বাড়ি পুকুরিয়া বাজারে।
ওই ইয়ে বাবুনের বাড়ির পাশে তোর বাড়ি, তোর ফুসের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা কি বলবো, ফুসের বাড়িতে আগুন লেগে গেছে।
কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ আমি কি শুনলাম।
তুই দেখলি? আগে আমার বউ পুড়ে সাপ হয়ে গেল গে। আগে মাগে।
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যাবে যা।